আপনি মূর্খ নয়, আপনি একজন মহামূর্খ। আপনি নির্বোধ নয়, আপনি মহানির্বোধ। আপনার সামান্য পরিমাণ যদি জ্ঞান থাকতো ইসলাম নিয়ে, তাহলে আপনি ইসলামের সন্ত্রাস এই কথাটা কখনোই বলতে পারতেন না। তাই বর্তমানে সবচেয়ে বড় একটা অপপ্রচার হচ্ছে যে ইসলামিক জঙ্গি। ইসলামিক জঙ্গি কথাটা আসলো কিভাবে? ইসলামিক জঙ্গি, ইসলামের সঙ্গে জঙ্গি কথাটা যুক্ত করার অধিকার কে দিল আপনাকে? সম্মানিত উপস্থিতি, যে ইসলাম সন্ত্রাসের বিরুদ্ধে পৃথিবীতে সবচেয়ে বেশি ঘোষণা করেছে, সেই ইসলামের সঙ্গে আপনি জঙ্গি কথাটা লাগাবেন কেন? সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনে সূরা মায়েদার 32 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন। সম্মানিত উপস্থিতি, যে ইসলাম সূরা মায়েদার 105, সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেছে, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো নাফসকে, এখানে নাফস শব্দ ব্যবহার করা হয়েছে, মুসলমান বলা হয়নি, হিন্দু বলা হয়নি, খ্রিস্টান বলা হয়নি, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো নাফসকে, কোনো আত্মাকে হত্যা করবে, অন্যায়ভাবে কোনো আত্মাকে হত্যা করবে, সে ব্যক্তি পুরো পৃথিবীর মানব মণ্ডলীকে হত্যা করলো। যে ইসলাম এত বড় কথা বলেছে সন্ত্রাসের বিরুদ্ধে, যে ইসলাম এত বড় কথা বলেছে জঙ্গির বিরুদ্ধে, সেই ইসলামের সঙ্গে আপনি ইসলামিক জঙ্গি কথাটা লাগাচ্ছেন কিভাবে? সম্মানিত উপস্থিতি, যে ইসলাম বলেছেন যে মুসলিম শরীফের 1141 নম্বর হাদিসে আল্লাহ রসুল বলেছেন যে তোমরা রসুন বা মূলা এসব জাতীয় খাবার, এই খাবার খেয়ে মসজিদে এসো না। কারণ কি? এসব খাবার খেয়ে মানুষ কষ্ট পায়। সম্মানিত উপস্থিতি, যে ইসলাম বলেছেন মূলা রসুন খেয়ে মসজিদে এসো না, মানুষ কষ্ট পাবে, সেই ইসলাম কীভাবে পৃথিবীকে সন্ত্রাসকে সাপোর্ট করতে পারে? সেই ইসলাম কীভাবে পৃথিবীকে সন্ত্রাসের কথা বলতে পারে? আপনি মূর্খ নয়, আপনি একজন মহামূর্খ। আপনি নির্বোধ নয়, আপনি মহানির্বোধ। আপনার সামান্য পরিমাণ যদি জ্ঞান থাকতো ইসলাম নিয়ে, তাহলে আপনি ইসলামের সন্ত্রাস এই কথাটা কখনোই বলতে পারতেন না। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, ইসলাম দৃঢ়ভাবে সন্ত্রাসের বিরুদ্ধে বলেছেন, ওলা তাবগিল ফাসাদ। ইসলাম বলছেন সন্ত্রাসী কার্যকলাপের ইচ্ছা অনুধাবন পর্যন্ত করো না, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা এগুলো করে তাদেরকে ভালোবাসেন না। যে ইসলাম সর্বত্র সন্ত্রাসের বিরুদ্ধে বলে গেল, যে ইসলাম সর্বত্র জঙ্গিবাদের বিরুদ্ধে বলে গেল, আজকে সেই ইসলামের বিরুদ্ধে আজকে মিডিয়াতে যুদ্ধ শুরু করেছে, ইসলামের নামে আজকে মুসলমানদের নামে অপপ্রচার চালাচ্ছে। আর আজকে আমরা মুসলিম সমাজ নীরব, এর বিরুদ্ধে যথাযথ কোনো আমাদের প্রতিবাদ নেই, কোনো লেখালেখি নেই, কোনো আমাদের প্রেস মিটিং নেই। সম্মানিত উপস্থিতি, আজকে তাহলে আমরা কি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মিডিয়ার এই মিথ্যাচারকে, মিডিয়ার এই অপপ্রচারকে সাপোর্ট করছি? যদি সাপোর্ট না করি তাহলে আজকে মুসলমানদের মধ্যে কোনো প্রতিক্রিয়া নেই কেন? সম্মানিত উপস্থিতি, যে ইসলাম বলেছেন যে প্রতিবেশী কোনো ব্যক্তির দ্বারা যদি কষ্ট পায়, প্রতিবেশী যদি কোনো ব্যক্তির দ্বারা কষ্ট পায়, লা ইয়াদখুলুল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না।
কোনো ব্যক্তির দ্বারা যদি কোনো প্রতিবেশী কষ্ট পেয়ে থাকে, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না, লা ইয়াদখুলুল জান্নাহ। তো ইসলাম যদি কোনো ব্যক্তি সন্ত্রাসী কার্যকলাপ করে, সেই ইসলাম সেই ব্যক্তিকে কীভাবে সাপোর্ট করতে পারে? সম্মানিত উপস্থিতি, যে ইসলাম সন্ত্রাসের বিরুদ্ধে এত বলে গেল, এত বললো, এত দৃঢ় ঘোষণা দিল, সেই ইসলামকে আজকে সন্ত্রাসের সঙ্গে তুলনা করছে এই মিডিয়া আর কিছু মানুষ আজকে, আর আমাদের কোনো প্রতিক্রিয়া নেই। সম্মানিত উপস্থিতি, আর আজকে এই মিডিয়া ইসলামের বিরুদ্ধে এক যুদ্ধ ঘোষণা করেছে অপপ্রচার করার জন্য। এই জন্য দেখা গেছে যখন কোনো জঙ্গি হামলা হয় কোথাও, অথবা যখন কোনো ব্যক্তি জঙ্গি সন্দেহে ধরা পড়ে, তখন মিডিয়া একটা একদম হাঙ্গামা সৃষ্টি করে দেয় ইসলামের বিরুদ্ধে, মুসলমান সমাজকে জঙ্গি প্রতিষ্ঠা করার জন্য উঠে পড়ে লাগে। মানে সবেমাত্র সে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, সে অর্ধ জঙ্গি কিনা এখনো জানা যায়নি, সে ফায়সলা আদালত দিবেন, মহামান্য সুপ্রিম কোর্ট দিবেন, মহামান্য আদালত দিবেন, এখনো সিদ্ধান্ত ঘোষণা হয়নি, আর মিডিয়া তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। আর এটাকে দিয়ে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে মুসলমান সমাজকে আজকে জঙ্গি প্রমাণ করার চেষ্টা করছেন, মুসলমান সমাজকে ইসলামকে টার্গেট করছে এভাবে। সম্মানিত উপস্থিতি, আর এই বর্তমান মিডিয়ায় আজকে কোনো মানুষকে হিরো বানাচ্ছে, কোনো মানুষকে ভিলেন বানাচ্ছে, কোনো মানুষকে জঙ্গি বানাচ্ছে, কোনো মানুষকে সন্ত্রাসী বানাচ্ছে, কোনো মানুষকে সাধু প্রমাণ করছে। যে ব্যক্তি আসলে সন্ত্রাসী, মিডিয়া তাকে হিরো দেখাচ্ছে, আর যারা সন্ত্রাসী নয়, মিডিয়া তাকে আজকে সন্ত্রাসী তুলে ধরছে। কিছু উদাহরণ দিই আপনাকে। নিউজিল্যান্ডের হামলা আপনারা সকলে জানেন তো। নিউজিল্যান্ডে জুমা মসজিদে হামলা চালিয়ে 50 জনের বেশি মানুষকে হত্যা করা হয়েছিল। বাংলাদেশের ক্রিকেট টিম সামান্যর জন্য বেঁচে গিয়েছিল। সেই জন্য হামলা চালালো, এত বড় একটা হামলা লাইভ টেলিকাস্ট করা হলো ফেসবুকে, সারা পৃথিবীর মানুষ দেখলো। আর আমাদের এই কুত্তা গদি মিডিয়াগুলো এই মানুষটাকে একবার জঙ্গি বলেনি, এই মানুষটাকে একবার জঙ্গি বলেনি, এই মানুষটাকে বলেছে দুষ্কৃতী, এই মানুষটাকে দুষ্কৃতী বলেছে, একবার জঙ্গি বলেনি। পক্ষান্তর এটা অপোজিট হতো, কোনো একজন মানুষ যদি সেই ব্যক্তি যদি মুসলমান হতো, কি সারা পৃথিবীতে হাঙ্গামা সৃষ্টি করে দিত ন্যাশনাল ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে যে মুসলমানরা জঙ্গি, ইসলাম জঙ্গি। সম্মানিত উপস্থিত, আরেকটা উদাহরণ দিয়ে আপনার দেবেন্দ্র সিং নাম শুনেছেন? কাশ্মীরে জঙ্গিদেরকে অর্থ সরবরাহের অভিযোগ উঠেছিল ওর বিরুদ্ধে। এরকম প্রচুর উদাহরণ আছে, প্রচুর উদাহরণ আছে জঙ্গি কেসে জঙ্গি অভিযোগে গ্রেপ্তার হয়েছে। মিডিয়া কি একবারও এদেরকে জঙ্গি কথা এদের মানে ক্ষেত্রে প্রযোজ্য মানে ইউজ করেছে? একবারও মানে ব্যবহারও করেনি। আর আমরা ব্যবহার করতেও বলি না, কোনো ব্যক্তি জঙ্গি না হয় তাকে জঙ্গি বলবে কেন, অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত। কিন্তু কোনো ব্যক্তি যদি মুসলমান জঙ্গি সন্দেহ ধরা হয়, এখনও রায় হয়নি, একদম মিডিয়া তোলপাড় সৃষ্টি করে দেয়, হাঙ্গামা সৃষ্টি করে দেয় জঙ্গি জঙ্গি করে। সম্মানিত উপস্থিতি, আমরা বলতে চাই, সে ব্যক্তি যদি প্রকৃতি দোষী হয়, কোনো ব্যক্তি প্রকৃতি জঙ্গি হয়, তাহলে তাকে শাস্তি দেওয়া হোক, প্রকৃতি জঙ্গি হলে তাকে শাস্তি দেওয়া হোক। ইসলাম কখনোই জঙ্গি কার্যকলাপকে সাপোর্ট করে না, ইসলাম কখনোই জঙ্গি কার্যকলাপকে সাপোর্ট করে না। ইসলাম সর্বত্র জঙ্গি কার্যকলাপের বিরুদ্ধে বলেছে। কেউ যদি প্রকৃতিপক্ষে দোষী হয় তো তাকে শাস্তি দেওয়া হোক।
এমন শাস্তি দেওয়া হোক, তাকে লাইভ টেলিকাস্ট করা হোক, যেন কেউ দেশের বুকে জঙ্গি কার্যকলাপ করার শাস্তি মানে সাহস না পায়। লাইভ টেলিকাস্ট করে তাকে শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। কিন্তু যখন ধরার সময়তে মিডিয়া তোলপাড় সৃষ্টি করে, কিন্তু পরবর্তীতে সেই ব্যক্তির কী বিচার হলো, কি হলো, তখন আর মিডিয়া এই বিষয়গুলো তুলে ধরে না। সম্মানিত উপস্থিত, সুতরাং কোনো ব্যক্তি যদি দোষী হয় তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু কোনো ব্যক্তি যদি দোষী না হয়, সন্দেহ ধরে 10 বছর, 23 বছর, 12 বছর, 15 বছর পর নির্দোষ প্রমাণিত হচ্ছে, একটা যুবকের এত বছর দিনগুলো, এই সোনালী দিনগুলোকে অতিবাহিত করছে, জেলের মধ্যে কেটে যাচ্ছে, তার জন্য তার পরিবার হয়রানির শিকার হচ্ছে, প্রচুর টাকা খরচ হচ্ছে, এর দাম, এর মূল্যটা দিবে কে? সম্মানিত উপস্থিতি, তাই বলবো জঙ্গি সন্দেহে মুসলমানদেরকে হয়রানি বন্ধ হোক, এটা আমাদের সরকারের কাছে অনুরোধ, সরকারের কাছে আপিল। ইসলাম সর্বত্র জঙ্গিবাদের বিরুদ্ধে বলেছে, ইসলাম সর্বত্র জঙ্গিবাদের বিরুদ্ধে বলেছে, কোনো ব্যক্তি যদি জঙ্গি হয় তাকে শাস্তি দেওয়া হোক, কিন্তু জঙ্গি সন্দেহে জঙ্গি দমনের নামে নিরীহ মুসলমানদেরকে হয়রানি করা বন্ধ হোক, নিরীহ মুসলমানদেরকে হয়রানি করা বন্ধ হোক। 10 বছর, 15 বছর, 23 বছর পর নির্দোষ প্রমাণ হচ্ছে, এ তার সংসারের দায়ভার কে নেবে? তার এতগুলো জীবনের এতগুলো দিনগুলোকে মূল্য দেবে কে, ফিরিয়ে দেবে? সম্মানিত উপস্থিতি, শেষের বেলায় বলবো, ইসলামের বিরুদ্ধে এরা যে যুদ্ধ ঘোষণা করেছে মিডিয়া, বিশ্ব মিডিয়া, ইন্টারন্যাশনাল ন্যাশনাল মিডিয়া, তারা যতই অপপ্রচার করুক না কেন, তারা যতই অপপ্রচার করুক না কেন, চুল পরিমাণ ক্ষতি করতে পারবে না। কারণ ইসলাম নিজ অগ্রগতিতে অগ্রসর হতেই থাকবে, ইসলাম নিজের কক্ষপথে চলতেই থাকবে, ইসলামকে কেউ আটকাতে পারবে না। জঙ্গিবাদ, সন্ত্রাসী তকমা দিয়ে ইসলামিক জঙ্গি কথাগুলো ব্যবহার করে ইসলামকে কেউ আটকাতে পারবে না। ইসলাম সর্বত্র জঙ্গিবাদের বিরুদ্ধে বলেছে, সুতরাং ইসলামকে জঙ্গিবাদ, সন্ত্রাসী ট্যাগ দিয়ে আটকাতে পারবে না। ইসলাম নিজ কক্ষপথে এগিয়ে যাবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিম, আল্লাহ এই নূরকে পরিপূর্ণ করবেন, করবেন। কোনো মায়ের বেটা পৃথিবীতে ইসলামকে জঙ্গিবাদ, সন্ত্রাসী অপবাদ দিয়ে আটকাতে পারবে না। ইসলাম নিজ বুকে নিজ তার কক্ষপথে এগিয়ে যাবেই যাবে। বর্তমান পৃথিবীতে দেখুন এত ইসলামের বিরুদ্ধে অপপ্রচার, এত মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার, এত ইসলামকে নিয়ে দিন রাত মিথ্যাচার, তাও পৃথিবীর বুকে একের পর এক মুসলিম, মানে একের পর এক মানুষ মুসলিম হয়েই যাচ্ছে, মুসলিম হয়েই যাচ্ছে, মুসলিম হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, কারণ এই ইসলামের, এই কোরআনের দায়িত্ব স্বয়ং আমার আল্লাহ নিয়েছেন, আমার আল্লাহ নিয়েছেন এর দায়িত্ব স্বয়ং। এর বিরুদ্ধে অপপ্রচার করে পৃথিবীর কোনো শক্তি নেই।